বিশ্ব ক্রিকেটে ভারতের ক্ষমতাটা এখন সবারই জানা। ICC তেও তাদের প্রভাব অন্য যে কারো চেয়ে বেশি। Cricket বাণিজ্যের অন্যতম উপলক্ষ তারাই। তবে সরাসরি এ নিয়ে খুব কম লোকই কথা বলে। প্রথা ভেঙে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্যাটার Chris Gayle জানালেন কিছু তেতো সত্য। ক্যারিবিয়ান বিস্ফোরক ব্যাটার জানালেন ভারতই ক্রিকেটটা চালায়, এমনকি তাদের উপরে কথা বলার লোকও খুঁজে পাচ্ছেন না এই ব্যাটিং দানব। সম্প্রতি ভারতীয় একটি ইউটিউব চ্যানেলে এসব নিয়ে কথা বলেছেন Chris Gayle. তিনি বলেছেন, কেউ ভারতের উপর কথা বলতে পারে না, ক্রিকেটটা ভারতই চালায়। কে বলবে ভারতের বিপক্ষে কথা? ভারতকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কার আছে? কারোই নেই। তবে Ipl নিয়ে কথা বলতে গিয়ে Gayle নিজেও নরম করেছেন তার সুর। তার মতে বিশ্বকাপের মতো Ipl এর সময়ও যেন অন্য কোনো আন্তর্জাতিক খেলা না থাকাই ভালো। Gayle বলেছেন, বিশ্বকাপের সময় অন্য কোনো খেলা হয় না, Ipl এর সময়ও একই হওয়া উচিত। Ipl এ যদি বিশ্বের সেরা ক্রিকেটারদের খেলতে হয় তাহলে আন্তর্জাতিক Cricket সে সময় থাকলে হবে না। এত বড় একটা প্রতিযোগিতার মাঝখান থেকে ক্রিকেটারদের চলে যাওয়া ঠিক নয়। এর ফলে একটি দল বাড়তি সুবিধা পায়। Ipl এর সময় অন্য কোনো আন্তর্জাতিক সিরিজ হলে তা অন্যদের জন্য ক্ষতি মনে করেন Chris Gayle. এক্ষেত্রেও ভারতীয় ক্রিকেটাররা সুবিধায় পায় বলে জানিয়েছেন ক্যারিবিয়ান ব্যাটিং দানব। এ প্রসঙ্গে তিনি বলেন, Ipl যখন চলে তখন দেখা যায় দেশের হয়ে খেলার জন্য ক্রিকেটাররা চলে যাচ্ছে। এটা ঠিক নয়। Ipl হলে শুধু সেটাই হওয়া উচিত। সেই সময় কোনো আন্তর্জাতিক Cricket হওয়া ঠিক না। এর ফলে ভারতেরই লাভ হচ্ছে, ওদের ক্রিকেটাররা পুরো Ipl খেলতে পারছে, ওরাই সুবিধা পাচ্ছে। এমন হওয়া মোটেও ঠিক নয়। Ipl এ বিস্ফোরক ব্যাটসম্যানদের নাম মনে করলেই যে নামটা প্রথমে মনে ভেসে আসবে তিনি হলেন বিধ্বংসী ক্যারিবিয়ান ওপেনার Chris Gayle. দুই হাজার নয় সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে Ipl অভিষেক হয় গেইলের। পরবর্তীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে দীর্ঘদিন খেলে তিনি পরিণত হন Ipl এর অন্যতম সেরা তারকায়। দুই হাজার একুশ সালে পাঞ্জাব কিংসের জার্সিতে শেষবারের মতো Ipl মাতান তিনি। Ipl এ বিশটি হাফ সেঞ্চুরি ও পাঁচটি সেঞ্চুরির সাহায্যে তিন হাজার চারশো ছাব্বিশ রান করেছেন এই ব্যাটিং দানব। আন্তর্জাতিক ক্রিকেটেও তার কীর্তি কম নয়। আন্তর্জাতিক ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের হয়ে তিন সংস্করণ মিলিয়ে সবচেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি। উনিশশো নিরানব্বই সালে ওয়ানডে ক্রিকেটে অভিষেক হওয়া এই তারকা ওয়েস্ট ইন্ডিজের পক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টিতে সর্বোচ্চ রানের মালিক। ব্রায়ান লারার পর দ্বিতীয় ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটসম্যান হিসেবে ওয়ানডেতে দশ হাজার রানের মাইলফলক স্পর্শন করেন তিনি। বিশ্বের একমাত্র ব্যাটসম্যান হিসেবে তার টেস্টে ট্রিপল সেঞ্চুরি, ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি এবং টি টোয়েন্টিতে রয়েছে সেঞ্চুরি। ক্রিকেটের এই সাবেক তারকার মন্তব্য, ভারতই এখন ক্রিকেট চালায়, কে তাদের কথা বলবে, কে তাদের চ্যালেঞ্জ করবে? কেউ না। তার এই মন্তব্যের সাথে আপনি কি একমত পোষণ করবেন?